সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপ হটকট সুপার ডুপার একটি তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন তার প্রতিবেদন আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকারই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি বেশ কয়েকদিন ধরে এই যোগাযোগ করতে ছিলেন। প্রতিবেদন করবেন প্রতিবেদন করবেন। কেন আপনি প্রতিবেদন করলেন বলেন? প্রতিবেদন করছি চাই ভাল একটা জন্য। ভালো একটা জীবন সঙ্গীর জন্য প্রতিবেদন করতে চান জীবন সঙ্গে নাই আপটার বয়স কর আপনার সাটা সবার পরিবারে আছে কে পরিবারে ম তো ভাই আছে বাবার নাই আপটার

দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো এই ধরনের মানুষ যদি আপনি দায়িত্ব নিতে চায় বা তাকে বিয়ে করতে চান আপনি রাজি আছে যদি মানস হিসেবে মান হয় তাহলে অবশ্যই রাজি হবো কেন আপনারা বিয়ে হয় না অভিভাবক তো ইন্টারক্স ভাগদিন এক আমি তাহলে আপনি বিবাহিত মানুষকে কেন বিয়ে করবে এটা বয়স কি দেখেন করেন না মানুষটা কেমন সেটা তার মন মানসিকতা তারপর সে আসলে দায়িত্বমান না কারণ একটা sir এমন sir এর থেকে একটা দায়িত্বমান sir অনেক কদর আমি মনে করি আর কি আচ্ছা ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি clear করছি প্রিয় দর্শক শ্রোতা কথা বলছিলাম এই যে ছবিটা আপত্তি প্রতিবেদন আসছে ভালো একটা মনের মতো মানুষ আছে যে তার সুখ দুঃখের সাথী হবে পাশে থাকবে পরিবারে বাবা নেই মায়ের কাছে থাকে উনিশ বছর বয়স অল্প কিছু লেখাপড়া আছে আমি হচ্ছে community guideline কারণে সেইটা নাম ঠিকানা নিতে পারি নাই আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি যারা কিনা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান নাম ঠিকানা জানতে চান তারা চাইলে সরাসরি এনার নাম্বারে ফোন দিতে পারে ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টেক দিয়ে শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়া দিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাই দিয়ে চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ